প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের যেমনটি বলেছিলাম তেমনটি মিলে গেল। আজকে 17 তারিখে তোমাদের SSC আবারও পরীক্ষার তারিখ জারি করেছে। বন্ধুরা, এই যে তারিখটা জারি করেছে সেটা বন্ধু তোমরা চেক আউট করে নাও, ভিডিওটি শেয়ার করে দাও এবং তোমাদের কমেন্ট সেকশনে কমেন্টে মতামত জানাও এবং তার পাশাপাশি একে লাইক করতে ভুলো না। এবং ভিডিওটা প্রচুর প্রচুর ভালো লাগলে, চ্যানেলটাকে যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো আমি বেশি বকবো না, শুরু করবো মূল বিষয়টি। তোমরা যদি নিজে সার্চ করতে চাও, ডাইরেক্ট গুগলে এসে যে সার্চ বক্স অপশান থাকে তোমাদের, সেখানে সার্চ করো ssc.gov.nic। এটাতে গুগলে সার্চ টাইপ করার পর সার্চ অপশানে ক্লিক করে দেখবে আবার নতুন পেজ খুলে আসবে। এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে প্রথমে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করো, আবার একটা পেজ খুলে আসবে, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করে যে প্রথম এই পেজে প্রথম লিঙ্কে ক্লিক করে দেখতে পাচ্ছ এরকম যে পেজ খুলে আসলো, এই পেজটা আমাদের ওপেন হতে না হতে দেখতে পাবো এরকম আসছে। দিয়ে নিচে দিয়ে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছ তোমাদের 17 তারিখ, দেখতে পাচ্ছ 17 মার্চ আজকে 2025-এ important notice schedule of examination, তোমাদের আবারও এক্সামিনেশান তারিখ জারি করলো, সেটা দেখে নাও। সেখানে ক্লিক করে দেখতে পাচ্ছি আবারও একটা নতুন পেজ ইন্টারফেস হবে, মানে তোমার পিডিএফটাকে ডাউনলোড করে দেখতে পাচ্ছ আমি একটা পিডিএফ ফাইলে পিডিএফটা নামিয়ে নিচ্ছি। এই পিডিএফ ফাইলে নামানোর পর আবারও একটা পেজ ইন্টারফেস হবে, ঠিক আছে? সেই ইন্টারফেসের পেজটা তোমরা একটু অপেক্ষা করবে, তাহলে দেখবে খুলে আসবে। দেখতে পাচ্ছ আমার পেজটা আস্তে আস্তে ধীরে সুস্থে খুলে আসছে। এখানে বলেছে তোমাদের যে staff selection commission station তোমাদের যে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি এক্সামিনেশন 2024 স্কিল টেস্টে তোমাদের ডেট অফ এক্সামিনেশন 16 এবং 17 এপ্রিল 2025 হচ্ছে। দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তোমাদের SSC এটার তরফ থেকে প্রকাশিত করলো 17/3/2025-এ। তোমাদের ক্যান্ডিডেটকে অ্যাভেলেবেল তোমাদের আপডেট পাওয়ার জন্য SSC-র অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলছে। তোমাদের দেখার কোনো দরকার নেই, তোমরা তোমাদের মতো পড়াশোনা করো, শুধু আমাদের চ্যানেলটাকে ফলো করো, আমাদের চ্যানেলেই তোমাদের জানিয়ে দেবে আরও আপডেট আসলে। চলো, তাই তোমরা সাবস্ক্রাইব করে নিও, চ্যানেল নতুন সদস্য থাকলে ভিডিওটি শেয়ার করে দেবে, ঠিক আছে? কমেন্ট সেকশানে মতামত জানাবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যে 16-17 এপ্রিল 2025-এ এক্সামিনেশন হচ্ছে। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ তোমার বন্ধু বান্ধবদের হয়তো কাজে লাগতে পারে। জয় হিন্দ, জয় ভারত।